আসসালামু আলাইকুম গাইস।
Head there.
তো এই ভিডিওটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের টুর্নামেন্টের প্রথম ম্যাচ। তো প্রথম ম্যাচে আমি দিচ্ছিলাম জোন পুশ। তো এখানে টোকেন ভাঙতে ভাঙতে আমি সামনে দিকে যাচ্ছিলাম, পরে দেখে আশিক ভাই রাহাত ভাই চলে গেছে।
Be the chef.
পরে আর কি করা, তাদেরকে বিদেশ থেকে দেশে ফেরানোর পরে আমি আবার গাড়ি নিয়ে রওনা দেই টোকেন ভাঙার উদ্দেশ্যে। তো টোকেন ভাঙতে ভাঙতে দেখে আমার আর এক টিমমেট ডাউন হয়ে গেছে, তো তাকে রিভাইভ করে দেয়। তো তারপর আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি,
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিই।
তো তাদেরকে আমি বলি ভাই এরকমভাবে রিভাইভ করলে তো আমার আর সংসার চলবে না, তাই অল্প মারে বেশি করে কিল করো। তারপর আমি দু একটা বক্স টক্স খুলে হালকা একটু লুট করে তারপর আবার গাড়ি নিয়ে বেরোয় টোকেন ভাঙার জন্য। তো টোকেন ভাঙতে ভাঙতে দেখে আমার আর একটা টিমমেট ডাউন হয়ে গেছে। তো এখানে আমাকে মনে করেন এমন পিটানে পিটানে দিচ্ছিলো, পরে আমি কোনো রকমভাবে এখান থেকে ব্যাগে সামনে দেখে আমার সামনেই আবার এনিমি, পরে কোনো রকম করে ব্যাগে টেগে এসে দেখে আমার আর একটা টিমমেট ডাউন হয়ে গেছে। পরে তাকে আবার রিভাইভ টিভাইভ করে আমি আবার চলে যাই গাড়ি নিয়ে টোকেন ভাঙার জন্য। পরে দেখে আবার শাকিল ভাই মরে গেছে। পরে শাকিল ভাইকে আবার রিভাইভ করার পর আমি আবার গাড়ি নিয়ে চলে যাই। তো এখানে কাহিনী হচ্ছে আমাদেরকে আবার হিট লিস্ট মারে, তার জন্য আমি গাড়ি নিয়ে আরও দ্রুত চলে যাই এখান থেকে। চলে যাওয়ার পর আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি টোকেন ভাঙবো। টোকেন আর ভাঙা হয় কো, পরে দেখে আবার আশিক ভাই আর হাত ভাই দুজন ডাউন হয়ে গেছে। পরে তাদেরকে আবার রিভাইভ করে আমি আবার গাড়ি নিয়ে এখান থেকে চলে যাই। চলে যায় আবার কোনো রকমভাবে যাতে টোকেন মোকেন ভাঙা যায়, কিছু যাতে টোকেন হয়, তো আবার কিছু বক্স খুলে লাস্ট জনের দিকে রিভাইভ দিতে পারি। পরে দেখে আবার হাত ভাই ডাউন হয়ে গেছে। ও মাই গড, এত ডাউন হলে আমি রিভাইভ করে দিলে কী হবে, আশিক ভাই ডাউন হয়ে গেছে। পরে আমি তাদেরকে মিলে এসে আবার রিভাইভ করে দেই। রিভাইভ করে এখানে দুই একটা টিম এয়ারটে ভেঙে টোকেন টোকেন ভেঙে ভাঙি, হুন্ডো নিয়ে ভাঙতেছিলাম যাতে হুন্ডো ক্ষতি হলে গাড়ির যাতে কোনো ক্ষতি না হয়। এসে দেখি আবার চার নাম্বার শাকিল ভাই ডাউন হয়ে গেছে। ওইখান থেকে মেডিকেট মেডিকেট নিয়ে আমি আবার জোনের ভিতর যাওয়ার চেষ্টা করি, যেহেতু মেডিকেট অনেক কম তাই জোনের ভিতরে যাই আমি। এখানে আমি দুই চারটা বক্স খুলি, আর এই টুর্নামেন্টের বক্স হচ্ছে তিনশো টোকেন করে নিচ্ছিলো, আর মেডিকেট খুব কম পা পাচ্ছিলাম, মানে জোনে থাকা অসম্ভব ব্যাপার হয়ে গেছিলো।
Help me!
পরে দেখি এক নাম্বার আশিক ভাই আবার ডাউন হয়ে গেছে, সাথে হাত ভাই ডাউন হয়ে গেছে, মানে আবার মরে গেছে। তো তাদেরকে আবার রিভাইভ করি, কিন্তু আমার কাছে টোকেন না থাকে আমি একজনকে রিভাইভ করতে পারি। একজনকে রিভাইভ করার পর আমি আবার সামনে গেছিলাম টোকেন ভাঙার জন্য। পরে দেখে আবার শাকিল ভাই মরে গেছে। পরে আমার কাছে কোনো উপায় না থাকায় আমি এখানে লাভে বসে যাই। থার্ড জোনের ভিতরে আমার লাভে বসা লাগে, জানি না আমি ভাবতেছিলাম যে আমি কি জোন থেকে বেরোতে পারবো না। তো লাভে বসে রিভাইভ পর তারা আমাকে কইতেছিল,
টাকার।
জোন থেকে বেরোনোর পরে দেখি অল্প একটু জায়গায় তিরিশ পঁয়ত্রিশ জন অ্যালাইভ আছে। তো এখানে এত পরিমাণ মারামারি হচ্ছিলো, পরে দেখে আবার একটা টিমমেট মরে যায়, খুব রিস্ক নিয়ে আরেকজনকে রিভাইভ করে। তো মেডিকেট টোকেন না থাকায় আমি এনিমিক রাশ দেওয়া যা মারা খাই। পরে আমার মোটামুটি তিনটা টিমমেট বেঁচে ছিল, তারপর তারা বুয়ে আনতে। তো এখানে কাহিনী হচ্ছে তাদেরকে প্রায় তেরো থেকে চোদ্দো পার্ট বিদেশ থেকে দেশে আনার পরে তারা বই আনতে পারছিল না। এটা আমার কাছে অনেক খারাপ লাগছে।
Triple kill.